আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের শিখাবো খুবই খুবই সহজ উপায়ে বানানো মাটন টিক্কা বিরিয়ানি। প্রথমেই নিয়ে নিব 1 কেজি মাটন। মাটনটাকে ম্যারিনেট করার জন্য আমি নিব 1 টেবিল চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা আরও ঝাল পছন্দ করলে আরেকটু মরিচের গুঁড়া দিতে পারেন। তারপরে দিব 1 চা চামচ দারচিনি গুঁড়া, 1 চা চামচ বড় এলাচ গুঁড়া, 1 চা চামচ ছোট এলাচ গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। এবারে দিব 1 টেবিল চামচ পেঁপে বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। আমি একটু কালারটা সুন্দর হওয়ার জন্য অল্প একটু ফুড কালারিংও অ্যাড করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সাথে দিয়ে দিব 1 কাপ সাদা দই, হাফ কাপের মতন আমি লেবুর রসও দিয়ে দিব এবং ভালো করে মিক্স করে 1 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিব। ম্যারিনেট হয়ে যাওয়ার পর একটা বড় পটে আমি 2 টেবিল চামচের মতন তেল নিয়ে নিব। তেলটা একটু গরম হলেই আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হওয়া শুরু করলে আমি দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে ছিঁড়ে দিয়ে দিলাম একটা তেজপাতা এবং 1 চা চামচ জিরা গুঁড়া। ভালো করে নাড়াচাড়াও করে নিচ্ছি। তারপরেই ম্যারিনেট করা মাটনগুলো আমি এক এক করে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। মাটনটা ভালো করে আমি কষিয়ে নিব পেঁয়াজের মশলার সাথে। এরপরে মাটনটার যে ম্যারিনেটটা যেটুক বাকি ছিল সেটুকু দিয়ে দিব। কোনো মশলাই কিন্তু আমরা ওয়েস্ট করব না বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দিলাম 3টি টমেটো পিউরে। এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিতে নিতে এবার দিয়ে দিব 1 কাপ দই। এবারও কিন্তু সাদা দই দিচ্ছি।
ভালো করে নাড়তে থাকবো এবং মাংসটি সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব এবং ঢাকা দিয়ে দিব যাতে মাংসটি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরেই আমি একটি স্টিলের পাত্রে কয়লা নিয়ে নিব। কয়লাটা করতে কিন্তু খুব সাবধান থাকবেন বন্ধুরা। আমি এরকম স্টিলের একটা চামচের মতন ইউজ করেছিলাম ওটা ধরতে। কয়লাটা এরকম গরম হয়ে গেলে মাটনের পটের মধ্যে একটু জায়গা ফাঁকা করে আমি রেখে দিব এবং উপরে একটু তেল দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। চুলা কিন্তু আমার এখন বন্ধ, এটা দিলাম কয়লার সেন্টটা বের হওয়ার জন্য। এরপর একটা বড় পাত্রে আমি 8 পট পানি বলক ওঠার জন্য রেখে দিব। বলক উঠে গেলে আমি তার মধ্যে 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ সাদা দই, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ লবণ এবং 2 টেবিল চামচ চিনি। একটা তেজপাতা এবং একটা দারচিনিও কিন্তু আমি সাথে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিলাম। পানিটা এরকম বলক ওঠার মধ্যেই আমি 4 পট পোলাওয়ের চালও দিয়ে দিচ্ছি। মনে রাখবেন 4 পট চাল অর্থাৎ 8 পট পানি, মানে যতটুক চাল তার 2 গুণ পরিমাণ পানি। সাথে আমি 1 টেবিল চামচের মতন গোলাপ জলও দিয়ে দিলাম এবং একটি স্টার অ্যানিসও ভেঙে দিয়ে দিলাম। সুন্দর সেন্টের জন্য আমি 1 টেবিল চামচ ঘিও দিয়ে দিয়েছি এবং 1 চা চামচ ছোট এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর জালটা একটু কমিয়ে আমি ঢাকা দিয়ে দিব। ও হ্যাঁ, মিক্স করতে ভুলবেন না কিন্তু। ভালো করে পোলাওয়ের দিকে নজর রাখবেন। ব্যাস, পোলাওটা আমার সুন্দর হয়ে গিয়েছে, একটা সুন্দর সেন্টও চলে এসেছে। পোলাওটাকে আমি কিন্তু এখন চুলা থেকে নামিয়ে নিব এবং অর্ধেকটা পোলাও আমি আলাদা একটা পাত্রে অলরেডি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এই পোলাওয়ের উপর আমি মাংসটা দিয়ে দিব। মাংসটার থেকেও কিন্তু অসাধারণ কয়লার সেন্ট আসতেছে। এরপরে আমি উপর দিয়ে মেওয়া ছড়িয়ে দিব। মেওয়াটা দিলে পোলাওটা মাখা মাখা হবে। এরপরে আমি দিয়ে দিলাম বেরেস্তা চিনি দিয়ে মাখানো।
তার উপর আমি একটু ফুড কালারিংও দিয়ে দিচ্ছি। ও, ফুড কালারিংটা কিন্তু আমি একটু গোলাপ জলের সাথে মিক্স করেছি। সব জায়গায় দিব না, কিছু কিছু জায়গায় দিব যাতে কালারটা সুন্দরভাবে আসে, একটু সাদা সাদা, একটু কমলা কমলা। আবার আমি একই স্টেপ রিপিট করব। মাংসের উপর আমি আবার বাকি পোলাওটা দিয়ে দিচ্ছি এবং তার উপর আবার মাংসটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সুন্দর একটা লেয়ার তৈরি করলাম এবং শেষের লেয়ারে আমি পোলাওটা একটু ফাঁকা ফাঁকা করে দুধ দিয়ে দিচ্ছি। আপনারা এরকম লেয়ারের মাঝখানে এভাবে চামচ দিয়ে ফাঁকা ফাঁকা করে একটু একটু করে দুধ দিয়ে দিবেন। এরপর আমি বিরিয়ানিটাকে দমে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার পর এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার মাটন টিক্কা বিরিয়ানি, যা খেতে অসম্ভব মজা। আপনারা আপনাদের পরিবারের সাথে বানাবেন এবং টেস্ট করে বলবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।